Welcome to Bongo Trader. আসুন বাংলায় শিখি shear bazar. আমি রিপন বিশ্বাস, আপনাদের বন্ধু, সহযাত্রী, সহপাঠী। আসুন একসাথে shear bazar শিখি। ইতিমধ্যে বেসিক সিরিজের কিছু ভিডিও আমি বানিয়ে দিয়েছি, যেটা না জানলে শেয়ার মার্কেটে আপনি কাজ করতে পারবেন না। তাই দয়া করে সেই ভিডিওগুলো দেখে নেবেন। যদি আপনি stock market সম্বন্ধে বা shear bazar সম্বন্ধে যদি আপনি সিরিয়াস হয়ে থাকেন তাহলে অবশ্যই সেটা দেখা দরকার। আজকে আমরা আলোচনা করব টেকনিক্যাল অ্যানালাইসিসের প্রথম ভিডিও নিয়ে, যার বিষয় হচ্ছে Candlestick. Candlestick এর নামের ভিতরেই এর গুণাগুণ এবং এর আকৃতি বোঝা যায়। Candlestick মোমবাতির মতো দেখতে, যার উপরে এবং নিচে শিখা রয়েছে। যেমন একটি অন্ধকার ঘরে একটা মোমবাতি জ্বালিয়ে দিলে যেমন ঘরটি আলোকিত হয়, ঠিক তেমন ট্রেডিংয়ের সময় যদি আপনি ক্যান্ডেলস্টিকটাকে ঠিক মতো ব্যবহার করতে পারেন তাহলে ট্রেডিং জার্নিও আপনার আলোকিত হবে। চলুন কথা না বাড়িয়ে আমরা টপিকে চলে যাই। ক্যান্ডেলস্টিকের পরিচয়। Candlestick ঠিক এরকম দেখতে হয়, কোনোটা সবুজ হয়, কোনোটা লাল হয়, এবং যখন আমরা চার্টে লাগাই তখন ক্যান্ডেলকে এরকম দেখা যায়। এবার আমরা বিভিন্ন আকৃতির ক্যান্ডেল দেখে নেব। দেখুন বিভিন্ন আকৃতির ক্যান্ডেল হয়ে থাকে, এরকম আকৃতির ক্যান্ডেল হয়ে থাকে। প্রত্যেকটা আকৃতি মার্কেটের সম্বন্ধে আপনার সঙ্গে কথা বলবে যদি আপনি ক্যান্ডেলস্টিকটাকে বুঝে যান। Candlestick বুঝবো তার আগে দেখে নেব Candlestick কোথা থেকে এলো, কে তৈরি করলো একে। দেখুন, এনার নাম হচ্ছে মুনেহিসা হোমা। ইনি সতেরোশো চব্বিশ সালে জাপানে জন্মগ্রহণ করেন। ইনি সাকাতা শহরে বসবাস করতেন এবং চালের ব্যবসা করতেন। বাজারে চালের দামের ওঠানামা দেখে তিনি একটা পন্থা অবলম্বন করলেন যে কালকে কি দামে এটা লাস্ট পর্যন্ত বিক্রি হয়েছে এবং কালকে কখন এটা ওপেন হয়েছিল কত দামে এবং ক্লোজ কত দামে হয়েছিল এবং সবথেকে হাই কত দামে বিক্রি হয়েছে এবং সবথেকে কম দামে কি কতটা বিক্রি হয়েছে। এই যে চারটে প্রাইসকে তিনি একটা ক্যান্ডেলের ভিতরে নিয়ে আসলেন। আমরা যখন একটা ক্যান্ডেল দেখি তখন আমরা মূলত চারটে প্রাইস দেখতে পাই। একটা হচ্ছে ওপেন, আর একটা হচ্ছে ক্লোজ, একটা হচ্ছে হাই, আর একটা হচ্ছে লো। আমরা চারটে প্রাইস পাই। এই চারটে প্রাইস দেখে আমরা পূর্ব অনুমান করতে পারি যে এর দাম পরবর্তীকালে কি হতে পারে। তো Candlestick বোঝার আগে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে যে কোনো জিনিসের দাম কেন বাড়ে এবং কেন কমে। একটা উদাহরণ দিই আপনাদের। ধরুন আম, যে আম আমরা খাই, এই আম আমের সিজনে একরকম দাম থাকে না। যখন আম প্রথম বাজারে আসে তখন দামটা খুব বেশি থাকে এবং যখন দেখা যায় প্রচুর আম চলে এসছে মার্কেটে তখন তার দামটা কমে যায় এবং লাস্টে যখন আমের সিজন শেষ হচ্ছে তখন তার দামটা আবার বেড়ে যায়। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যখন আমের চাহিদা প্রবল কিন্তু তার সাপ্লাইটা কম, মানে প্রথম প্রথম যখন আম বাজারে এসছে তখন সবাই আম খেতে চায়, কিন্তু অত আমের সাপ্লাই কিন্তু নেই, কারণ সব আম পাকেনি, তো সে সময় দামটা বেড়ে যায়, কারণ তার সাপ্লাইটা কম, ডিমান্ডটা বেশি। আবার যখন আমের সিজন যখন মধ্যগগনে, তখন কি হয়, তখন প্রচুর আম চলে আসে মার্কেটে, কিন্তু খাবার লোক কম হয়ে যায়, কারণ সবাই আম খেয়ে নিয়েছে, আর কত খাবে, তখন তার দাম কমে যায়। আবার যখন আমের সিজন শেষ হতে যাচ্ছে তখন আবার লোকে দেখছে আরে এবছর তো শেষই হয়ে গেল, চলো শেষে একটু আম খেয়ে নিই, সবাই আম শেষের আমটা খেতে যায়, কিন্তু তখন সাপ্লাই কম থাকে, তখন দামটা আবার বেড়ে যায়। মার্কেটে যে জিনিসের ডিমান্ডটা বেড়ে যায় তার দামটা বেড়ে যায়, যার সাপ্লাই বেড়ে যায় তার দামটা কমে যায়। আরেকটা জিনিস আমাদের বুঝতে হবে, সেটা হচ্ছে ধরুন আপনি দুটো দোকান তৈরি করেছেন, একই সাইজের দোকান, একই মেটেরিয়াল, একই রকম দেখতে, আপনি দুটো দোকান বানালেন। একটা দোকান বানালেন আপনি আপনার গ্রামের বাড়িতে, যেখানে আপনি বসবাস করেন সেই জায়গায়। আরেকটা বানালেন শহরের একটা ভালো বাজারে, বা ধরুন বড় বাজারে, আমাদের কলকাতা বড় বাজারে আপনি দোকান করলেন। তো দুটো দোকানের মেটেরিয়াল সেম, তার সাইজ সেম, কিন্তু এই যে যে দুটো দোকান, এই দুটো দোকানের মূল্য কি এক হবে? হবে না। আপনার গ্রামের দোকানের থেকে আপনার বড় বাজারের দোকানে বেশি বিক্রি হবে এবং তার দামটাও অনেক বেশি হবে। ঠিক তেমন Candlestick কিরকম হয়েছে তার থেকে বেশি গুরুত্বপূর্ণ কোথায় তৈরি হয়েছে। এই ভিডিওতে Candlestick নিয়ে এমন এমন তথ্য আপনাদের দেব যা আজ পর্যন্ত এই বাংলা ভাষায় ইউটিউবে কেউ দেয়নি। মার্কেটে প্রায় বারো বছর ধরে আছি, তারও বেশি, তেরো চোদ্দ বছর হয়ে গেল। তো এতদিন ধরে মার্কেটে থেকে এই Candlestick নিয়ে যে উপলব্ধি আমার হয়েছে সেই উপলব্ধিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা অনেকেই শেয়ার করতে চায় না বা অনেকে শেয়ার করে না। চলুন আর কথা বাড়াবো না, এবার জেনে নেব Candlestick. ক্যান্ডেলস্টিকের প্রকারভেদ। Candlestick দুই প্রকারের হয়ে থাকে, আগেই বলা হয়েছে, আবার একটু দেখে নিন। এরকম একটা সবুজ ক্যান্ডেল হয়ে থাকে, যেটা আমরাকে আমরা বলি বুলিশ ক্যান্ডেল, যেটা সবুজ হয় সেটা বুলিশ ক্যান্ডেল। আরেকটা হচ্ছে লাল, সেটা হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল। বুলিশ বিয়ারিশ কি? বুলিশ হচ্ছে যে মার্কেটের দামটা বাড়ছে সেটা হচ্ছে বুলিশ, আর যেটা দাম কমছে সেটা হচ্ছে বিয়ারিশ। তার মানে এখানে আমরা দেখব যেটা বুলিশ ক্যান্ডেল তার দামটা বাড়ছে, তার মানে সে ক্যান্ডেলের নিচে থেকে সে ওপেন হয়েছে এবং উপরে গেছে, এবং যেটা বেয়ারিশ ক্যান্ডেল তার দামটা উপরে ওপেন হয়েছে এবং নিচে এসে বন্ধ হয়। তো এই জন্য এই দুটোর ওপেন প্রাইস এবং ক্লোজ প্রাইস আলাদা আলাদা হয়ে থাকে। দেখুন ওপেন প্রাইস, যেটা বুলিশ ক্যান্ডেল তার ওপেন হয়েছে নিচে, আর যেটা বিয়ারিশ ক্যান্ডেল তার ওপেন হয়েছে উপরে। এবার দেখুন ক্লোজ, যেটা বুলিশ ক্যান্ডেল তার ক্লোজ হয়েছে উপরে এবং বেয়ারিশ ক্যান্ডেলের ওপেন হয়েছে উপরে, ক্লোজ হয়েছে নিচে। আমরা বলেছি যে ক্যান্ডেলে চারটে প্রাইস আমরা পাই, একটা ওপেন, ক্লোজ, একটা হাই, একটা লো, মানে চারটে প্রাইস আমরা পেয়ে থাকি। দেখুন হাই, হাই কিন্তু দুজনেরই উপরেই থাকে, লো দুজনেরই নিচে থাকে। আমরা দেখলাম যে এই বড় যে মোটা জায়গাটা, এটাকে আমরা বডি বলছি, এটাকে আমরা বডি বলছি। তাহলে এই যে উপরে, এটাকে কি বলবো আমরা?
এটাকে বলবো আমরা শ্যাডো বা উইক। যেহেতু এটা উপরে রয়েছে, এটা উপরে রয়েছে, তাই এটাকে বলবো আমরা আপার শ্যাডো বা উইক। আর যেহেতু এটা নিচে রয়েছে তাই এটাকে বলবো আমরা লোয়ার শ্যাডো বা লোয়ার উইক। এই Candlestick কিন্তু বিভিন্ন টাইম ফ্রেমে তৈরি হয়। আপনি যদি পাঁচ মিনিটের ক্যান্ডেল দেখেন, পাঁচ মিনিটের ক্যান্ডেল দেখেন, তাহলে এই প্রত্যেকটা ক্যান্ডেলের যে সময়সীমা হবে সেটা হচ্ছে পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের ভিতরে বায়ার এবং সেলার কি মুভমেন্ট করছে সেটা এই ক্যান্ডেলে ফুটে উঠবে। যদি আমরা ডে ক্যান্ডেল দেখি তাহলে ওই দিনে বায়ার এবং সেলার কি মুভমেন্ট করেছে সেটা আমরা ওই ক্যান্ডেলের ভিতরে দেখতে পাবো। তো আমাদের চার্টের অনুযায়ী এই ক্যান্ডেল দেখাবে। যদি আমরা দশ মিনিটের চার্ট লাগাই তাহলে এক একটা ক্যান্ডেল দশ মিনিটের হবে। যদি আমরা কুড়ি মিনিটের ক্যান্ডেল লাগাই, চার্ট লাগাই, তাহলে আমরা কুড়ি মিনিটের এক একটা ক্যান্ডেল পাবো। যদি আমরা একদিনের একদিনের আমরা চার্ট লাগাই তাহলে আমরা একদিনের একটা ক্যান্ডেল পাবো। তার মানে আমরা যদি পাঁচ মিনিট লাগাই তাহলে পাঁচ মিনিটে কততে ওপেন হয়েছিল, কততে ক্লোজ হয়েছিল, কত হাই গেছিল, কত লো গেছিল, এই পাঁচ মিনিটের একটা ধারণা আমরা পাবো। যদি একদিনের চার্ট লাগাই তাহলে আমরা একদিনের ধারণা পাবো। যদি আমরা পনেরো মিনিটে লাগাই তাহলে পনেরো মিনিটের ধারণা পাবো। যদি আমরা এক সপ্তাহের চার্ট লাগাই তাহলে আমরা এক সপ্তাহের ধারণা পাবো। এরপরে আমরা জানবো এই যে ক্যান্ডেলের বিভিন্ন আকৃতির সাথে এর কিছু সাইকোলজি আছে, যে আকৃতির জন্যে আমরা দেখতে পাই যে প্রাইস উপরে যায়, আবার আকৃতির জন্য প্রাইস নিচে চলে যায়। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে টেকনিক্যাল অ্যানালাইসিসে যে সমস্ত জিনিস আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে প্রবাবিলিটি, অর্থাৎ সম্ভাবনাময়। আমরা সম্ভাবনা দেখি, আমরা কখনোই সেটা একেবারে ধরে নিই না যে এটা হবেই, এরকম শিওরিটির কিছুই নেই, শুধুমাত্র আছে সম্ভাবনা। তো আমরা দেখি যে যখন মেঘ করে, আকাশে মেঘ করে, আমরা কি করি? আমরা বলি বৃষ্টি হতে পারে, তখন আমরা ঘরের থেকে ছাতা নিয়ে বেরোই। তো ছাতা নিয়ে বেরোলাম কিন্তু বৃষ্টি হলো না। কিন্তু রোজ কি বৃষ্টি হয় না? হয়, হয় বলেই আমরা ছাতা নিয়ে বেরোই। বা দেখা গেল বৃষ্টি হয়েছে, তো সবাই বলে এই সাবধানে চলিস, পড়ে না যাস, কাদা আছে। তার মানে জানি কাদা পিচ্ছিল এবং ওখানে স্লিপ করে পড়ে গিয়ে হাত পা ভাঙতে পারে। তো Candlestick আমাদের সেরকম ধারণা দেয় যে মার্কেটের সেন্টিমেন্ট এই চলছে, ভাই সাবধান হয়ে যাও।
বা দেখা যায় মার্কেটে একটা অপরচুনিটি আসছে, এই অপরচুনিটিটা ধরে নাও। তো Candlestick আমাদের সে সমস্ত দেখিয়ে দেয়। এবার চলুন আমরা কিছু বুলিশ Candlestick এবং কিছু বিয়ারিশ ক্যান্ডেলস্টিকের সেন্টিমেন্ট বোঝার চেষ্টা করি। ক্যান্ডেলস্টিকের বিভিন্ন প্যাটার্ন তৈরি হয়। কোনো প্যাটার্নে একটা ক্যান্ডেলে তৈরি হয়, কোনো প্যাটার্ন দুটো ক্যান্ডেলে তৈরি হয়, কোনো প্যাটার্ন তিনটে ক্যান্ডেলে তৈরি হয় বা তারও বেশি ক্যান্ডেলে তৈরি হয়। আজকে আমরা এই ভিডিওতে একটা ক্যান্ডেলে যে সমস্ত প্যাটার্ন তৈরি হয় সেই প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আগেই বলে নিই, এই প্যাটার্ন সম্ভাবনাময়, অর্থাৎ প্রবাবিলিটি যুক্ত, কিন্তু এর কোনো শিওরিটি নেই। মানে এরকম হয় যে ওরকম বৃষ্টির কথা বললাম বা মেঘের কথা বললাম, তো আমরা জানি যে এরকম হয়েছিল আগে, তাই এরকম হতে পারে। ঠিক ক্যান্ডেলস্টিকের ব্যাপারেও তাই, যে এরকম Candlestick তৈরি হয়েছিল তাই মার্কেট উপরে গেছিল, এখন এই ক্যান্ডেলটা তৈরি হয়েছে তো এখনো মার্কেট উপরে যেতে পারে, যাবেই কোনো শিওরিটি নেই, যেতে পারে। তো চলুন আমরা সিঙ্গেল ক্যান্ডেলে যে প্যাটার্নগুলো তৈরি হয় সেই প্যাটার্নগুলো দেখে নেব। দেখুন, এটাকে বলা হয় বুলিশ মারুবুজু। মারুবুজু কথার অর্থ হচ্ছে শক্তিশালী। তো বুলিশ মারুবুজু মানে বুলিশ শক্তিশালী। তো বুলিশ আমরা আগেই জেনেছি, বুলিশ মানে কি? বুলিশ মানে মার্কেট উপরে যাচ্ছে বা যাবে, এরকম ধারণা, এটা হচ্ছে বুলিশ। তো এখানে শক্তিশালী মারুবুজু তৈরি হয়েছে, বুলিশ মারুবুজু, তার মানে এটা মার্কেটটাকে উপরে নিয়ে যেতে পারে, এটা উপরে নিয়ে গেছে অলরেডি, আরও উপরে নিয়ে যেতে পারে। আর বিয়ারিশ মারুবুজু, এটা হচ্ছে শক্তিশালী বিয়ারিশ, মানে বিয়ার শক্তিশালী হয়ে গেছে, মানে মার্কেট নিচে গেছে এবং আরও যেতে পারে, এরকম একটা ধারণা। এবার আমরা এটাকে দেখে নেব যে চার্টে কেমন দেখায়। তার আগে আমরা জানি এই ক্যান্ডেলের সাইকোলজি। প্রত্যেকটা ক্যান্ডেলের কিন্তু একটা সাইকোলজি আছে, সেই সাইকোলজিটা একটু জেনে নিই। মারুবুজু ক্যান্ডেলে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে এখানে, ওপেন এখানে হয়েছে এবং ক্লোজ হয়েছে এখানে, এর কোনো হাই নেই, এর কোনো লো নেই, কারণ যেখানে ওপেন হয়েছিল সেখান থেকেই গিয়ে ডাইরেক্ট ক্লোজ হয়েছে উপরে গিয়ে। তার মানে এখানে সেলাররা কোনো রকমের কোনো ক্ষমতা দেখাতে পারেনি। যদি ক্ষমতা দেখাতে পারতো তাহলে নিচে বিক হতো বা উপরে বিক হতো, কিন্তু আমরা এখানে বিক কনসিডার করি, যদি সামান্য ছোট্ট একটা বিক তৈরি হয় তাহলে এটাকে মারুবুজুই বলবো। কিন্তু যদি দেখা যায় যে বিকটা একটু বড় হয়ে গেছে তাহলে একে আমরা নর্মাল ক্যান্ডেল মনে করব, এটাকে মারুবুজু কনসিডার করব না। ঠিক এখানেও তাই, যদি উপরে বিক তৈরি হয় বা নিচে বিক তৈরি হয়, তাহলে যদি বড় বিক তৈরি হয়, সরি যদি দেখা যায় বড় বিক তৈরি হচ্ছে, বড় বিক তৈরি হচ্ছে, তাহলে আমরা এটাকে কনসিডার করব না, এটা মারুবুজু ধরবো না।
যদি এটা ছোট হয়, একদম ছোট যদি হয়, তাহলেও এটাকে মারুবুজু কনসিডার করব। এবার আমরা দেখে নেব এটা চার্টে কিরূপ প্রতিক্রিয়া করে। আচ্ছা, আমরা বুলিশ মারুবুজুর ব্যাপারে বললাম, কিন্তু বিয়ারিশ মারুবুজুর ব্যাপারে বললাম না। চলুন এটা একটু বলে নিই। এখানে কি হচ্ছে, এখানে ওপেন হয়েছে, এখানে ক্লোজ হয়েছে, তো সেলার প্রাইসটাকে নিচে নিয়ে চলে এসছে, এখানে বায়ার কিন্তু ক্ষমতা দেখাতে পারেনি, পুরো ক্ষমতাশালী হয়ে গেছে সেলার, তাই এখানে কোনো বিক তৈরি হয়নি। ঠিক আছে, তার মানে এখানে সেলার স্ট্রং, এখানে বায়ার স্ট্রং। এরপরে আমরা দেখব এটা চার্টে কেমন দেখায়। এশিয়ান পেন্টের চার্ট, সরি এশিয়ান পেন্টের চার্ট, এটা বিএসইতে বিএসইতে দেখাচ্ছে। তো এখানে একটা মারু মারুবুজু তৈরি হয়েছে, বুলিশ মারুবুজু। এখানে ছোট্ট একটা উইক আছে, তো এটাকে আমাকে মারুবুজু কনসিডার করব, কারণ উইকটা অনেক ছোট। আগেই বলেছি যে টেকনিক্যাল অ্যানালাইসিসে যে সমস্ত ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয় সেটা শুধুমাত্র প্রবাবিলিটি, মাত্র সম্ভাবনাময়, সেটা পুরো শিওরিটি নেই যে হবেই, এরকম কোনো শিওরিটি নেই। এটা পূর্বে এরকম হয়েছিল তাই এরকম হয়েছিল, তো এখন এরকম হচ্ছে তাই এরকম হবে, এরকম একটা ধারণা। তো দেখুন এখানে যখন বুলিশ মারুবুজু তৈরি হলো, এর উপরে যখন প্রাইস গেছে তখন এখান থেকে বাই হবে, এবং যেহেতু এটা সম্ভাবনাময় কিন্তু কোনো গ্যারান্টি নেই, সেজন্য আমরা এখানে এসএল লাগাবো, এবং আমরা এই যে যে এসএলটা নিয়েছি তার ডবল আমরা টার্গেট লাগাবো। তো আমরা সমস্ত সবসময় প্রবাবিলিটি নিয়ে কাজ করব এবং রিস্ক টু রিওয়ার্ড নিয়ে কাজ করব। যতটা আমি রিস্ক নেব তার রিওয়ার্ডটা তার ডবল নেব। এরপরে আমরা চলে যাই বিয়ারিশ মারুবুজুতে। দেখুন চার্টে দেখে নিই বিয়ারিশ মারুবুজু, এখানে মারুবুজু তৈরি হয়েছে, নিচে চলে গেছে। এবারে একটা কথা এখানে বলে নেওয়া ভালো যে যে কোনো বুলিশ ক্যান্ডেল তখনই সেটা ভ্যালুয়েবল যখন সেটা নিচে তৈরি হচ্ছে, বিয়ারিশ ক্যান্ডেল তখনই ভ্যালুয়েবল যখন সেটা উপরে তৈরি হচ্ছে। ওই দোকানের কথা বললাম, দোকানের সাইজ এবং মেটেরিয়াল আমি দেখব না, আমি দেখব কোন জায়গাটা। আমার গ্রামের দোকানের থেকে আমার বড় বাজারের দোকানের মূল্য বেশি, তো আমি দেখব যে কোন জায়গাটায় তৈরি হয়েছে। তো বিয়ারিশ ক্যান্ডেল সমস্ত সময় আমরা দেখব যে উপরে তৈরি হয়েছে এবং বুলিশ নিচে তৈরি হয়েছে, তখন সেটা ঠিকমতো কাজ করবে। তো দেখুন উপরে এখানে বিয়ারিশ মারুবুজু তৈরি হয়ে গেছে, এর লো কেটে গেছে, তারপরে এখানে আমাদের এন্ট্রি হয়েছে এবং এখানে আমার এসএল থাকবে এবং এর ডবল বা ট্রিপল আমাদের টার্গেট হতে পারে। এরপরে চলে যাব আমরা নেক্সট সিঙ্গেল Candlestick প্যাটার্নে। এটা হচ্ছে বুলিশ Candlestick, এটা বলে হ্যামার। তো এটাও ঠিক সেরকমই, যেরকম বলছিলাম যে এই উইকের কথা, এখানে ছোট্ট একটা উইক রয়েছে, দুটো একই রকম দেখতে, একটা উইক রয়েছে একটা নেই, কিন্তু এই উইকটা এর বডির অর্ধেকের কম হতে হবে। যদি অর্ধেকেরও বেশি যদি উইক তৈরি হয়ে যায় তাহলে সেটাকে আমরা হ্যামার কনসিডার করব না। আর যদি উইক না থাকে তাহলে খুবই ভালো, কিন্তু এর যে বডিটা রয়েছে বডির থেকে উইক কমসে কম ডবলের বেশি হতে হবে, তবেই এটাকে হ্যামার কনসিডার করব, না হলে সেটাকে নর্মাল ক্যান্ডেল আমরা কনসিডার করব। ঠিক সেরকম একই রকমের দেখতে এটা হ্যাঙ্গিং ম্যান, দেখতে কিন্তু এক, কালারটা আলাদা, কিন্তু এই কালার কিন্তু কোনো ম্যাটার করে না। এটা লালও হতে পারে, সেটাও আমাদের হ্যামার হবে, আর এটা আমাদের সবুজও হতে পারবে, সেটাও হ্যাঙ্গিং ম্যান হবে। আমরা আগেই বলেছি যে ক্যান্ডেল কেমন তৈরি হলো সেটা যতটা ম্যাটার করে তার থেকে বড় বেশি ম্যাটার করে কোথায় তৈরি হয়েছে। তো এই হ্যামারটা যদি আমাদের চার্টের নিচে তৈরি হয় তাহলে সেটা ভ্যালুয়েবল, আর এই হ্যাঙ্গিং ম্যান যদি উপরে তৈরি হয় তাহলে এটা ভ্যালুয়েবল, মাঝখানে হলে কোনো ভ্যালুয়েবল এটা নয়। হ্যামার এবং হ্যাঙ্গিং ম্যান দেখতে একই রকম, যদি উপরে তৈরি হয় তাহলে সেটা হ্যাঙ্গিং ম্যান, আর নিচে তৈরি হলে সেটা হ্যামার। এবার আমরা দেখব চার্টে হ্যামার এবং হ্যাঙ্গিং ম্যান কেমন দেখায়। হ্যামার দেখুন, এই হ্যামারটা তৈরি হয়েছে এখানে। তো আমরা এই যে যে ডাউন চলছে, ডাউন ট্রেন্ড চলছে, এই ট্রেন্ডের লাস্টে গিয়ে কিন্তু এখানে তৈরি হয়েছে, এখানে লাস্টে তৈরি হয়েছে, তাই এটাকে আমরা কনসিডার করব। হ্যাঁ, এটা আমার জায়গা মতো হয়েছে এবং এর সাইজটাও ঠিক আছে, আমরা এটাকে কনসিডার করব। এইবার আমাদের কি করণীয় আছে, আমরা এখানে আমরা এখানে কি করব, এর উপরে যখন যাবে তখন আমরা বাই করব এবং এখানে আমরা এসএল রাখবো। বলে আগেই বলেছি যে এটা প্রবাবিলিটির গেম, হ্যাঁ, তো হতেও পারে নাও পারে, কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, কারণ এর পূর্বে এরকম হয়েছিল। এবার আমার এই যে যে এসএলটা থাকবে, এই এসএল এর থেকে আমার ডবল টার্গেট থাকবে, যে টার্গেটটা এখানে আমার অ্যাচিভ হয়ে গেছে। এবার আমরা দেখব হ্যাঙ্গিং ম্যান। হ্যাঙ্গিং ম্যান এখানে তৈরি হয়েছে। আগেই বলেছি যে বেয়ারিশ ক্যান্ডেল যদি একেবারে চার্টের উপরে তৈরি হয় তাহলে সেটা ভ্যালুয়েবল, এবং বুলিশ ক্যান্ডেল নিচে তৈরি হলে সেটা ভ্যালুয়েবল। তো অটোমেটিকলি আমাদের সেটা দেখা যাচ্ছে যে একেবারে উপরে তৈরি হয়েছে। এরপর আমরা কি দেখব, এর নিচে যদি মার্কেট চলে আসে তাহলে এখান থেকে আমরা সেল করব। কি কি সেল করতে পারি, আমরা ইন্টারডেতে সেল করতে পারি, আমরা অপশন সেল বা বাই করতে পারি, আমরা ফিউচার সেল করতে পারি। এখন এই ক্যান্ডেলের সাইকোলজি একটু বলে নিই। দেখুন, এখান থেকে প্রাইসটা উপরে গেছে, তো এখানে বায়ার কিন্তু অ্যাক্টিভ মানে শক্তিশালী।
এবার এখানে গিয়ে দেখুন উপরে যাওয়ার চেষ্টা করেছিল কিন্তু আর উপরে যেতে পারেনি। এই যে যে উপরে, এর উপরে কিন্তু আর যেতে পারেনি, এর নিচে গিয়ে ক্লোজ হয়ে গেছে। এবং ও নিচে নিয়ে আসার চেষ্টা করেছিল সেলার, কিন্তু সেটাও পারেনি, সেলারও ব্যর্থ হয়েছে। তার মানে এখানে দেখা যায় সেলার তো এখানে প্রচুর রয়েছে কিন্তু তারা ব্যর্থ হয়েছে। এইবার যদি সেলার আরও চলে আসে তাহলে এ শক্তিশালী আরও হয়ে যাবে। তাহলে দেখুন এইখানে এর নিচে যখন চলে আসছে, এর নিচে, তাহলে সেলার এখানে শক্তি প্রদর্শিত করে ফেললো, সেলার এখানে চলে এসছে। তার মানে এই যে যারা আসে এরা সব হেরে গেছে, এবারে মার্কেট নিচে চলে আসবে। এবং এখানে দেখুন একটা জিনিস, এখানে যারা কিনেছিল, এখানে যারা কিনেছিল, এখানে যারা কিনেছিল তারা তো অলরেডি লাভবান। তারা যখন প্রাইসটা এখানে চলে আসছে তখন ওরা প্রফিট বুক করে নিয়ে আসলে ভাই সেলার চলে এসেছে, তো এরা ওখান থেকে বেরোনো শুরু করছে, তো বুকিং শুরু হয়েছে, প্রফিট বুকিং শুরু হয়েছে, এই পর্যন্ত মার্কেট চলে আসলো। এটা হচ্ছে সাইকোলজি। এবার আমরা দেখব dragon fly doji candlestick pattern এবং সাথে দেখব আমরা bearish candle gravestone doji candlestick pattern. দুটো কিন্তু একই রকম দেখতে, কিন্তু একটুখানি উল্টো। আর একটা জিনিস বলে দিই, এই যে যে কালারটা, এর কালার কিন্তু ম্যাটার করে না। অনেক সময় এটা যেটা পারফেক্ট ডোজি তৈরি হয় সেটা কিন্তু কোনো কালার থাকে না, এটা ব্ল্যাক হয়ে থাকে। এই ডোজিতে যদি কালার সামান্য দেখাও যায় যে এখানে সবুজ দেখা যাচ্ছে, এখানে লাল দেখা যাচ্ছে, কোনো অসুবিধা নেই। সাইজটা হচ্ছে এর ম্যাটার করে, আর ম্যাটার করে হচ্ছে এর জায়গা কোথায় তৈরি হচ্ছে। যদি এই ড্রাগন ফ্লাই ডোজি চার্টের নিচে তৈরি হয় তাহলে কিন্তু এটা ভ্যালুয়েবল, আর এটা যদি চার্টের উপরে গিয়ে তৈরি হয় তাহলে এটা ভ্যালুয়েবল। এবার এর সাইকোলজিটা একটু দেখে নিই। দেখুন এখানে ওপেন হয়েছে উপরে, ক্লোজ হয়েছে নিচে। যে সেলার, সেলাররা কিন্তু নিচে নিয়ে আসার প্রচুর চেষ্টা করেছে, প্রচুর চেষ্টা করেছে, মানে অনেকটা নিচে নিয়ে এসেছিল, কিন্তু সেখানে সাস্টেন করতে পারেনি। বায়ার চলে এসছে, বায়ার এসে ধাক্কা দিয়ে উপরে নিয়ে চলে আসছে। তার মানে বায়ার এখানে কিন্তু সেলারের থেকে বেশি শক্তিশালী। আর এখানে দেখেন, এখানেও ঠিক তাই। এখানে কি হচ্ছে, এখানে এখানে ওপেন হয়েছে, এখানে ক্লোজ হয়েছে, মানে একই জায়গা ওপেন এবং ক্লোজ হয়েছে। তো এখানে কি করছে যে বায়ার, বায়ার কিন্তু উপরে নিয়ে যাওয়ার প্রচুর চেষ্টা করেছিল, অনেক উপরে নিয়ে গিয়ে যাচ্ছিল, কিন্তু সেলার সেটা হতে দেয়নি। সেলার কি করেছে, সেলার প্রাইসটাকে একেবারে নিচে নিয়ে চলে আসছে, যেখানে ওপেন হয়েছিল ঠিক সেই জায়গায় নিয়ে চলে এসছে। তার মানে এখানে এখানে বায়ার স্ট্রং, এখানে সেলার স্ট্রং, এটা দেখাচ্ছে। এবার আমরা একে চার্টে দেখব, চার্টে আমরা কিভাবে আইডেন্টিফাই করব সেটা একটু দেখে নিই। ড্রাগন ফ্লাই ডোজি, এটা চার্টে আমরা দেখব। দেখুন এখানে ড্রাগন ফ্লাই ডোজি তৈরি হয়েছে, কোথায়? এখানে ড্রাগন ফ্লাই ডোজি তৈরি হয়েছে। তো আগেই বলেছি এটা প্রবাবিলিটির গেম, কোনো শিওরিটি নেই, কোনো গ্যারান্টি নেই। তো আমরা কি করব, এখানে এসএল লাগাবো, এই দেখেন এখানে এসএল লাগাবো আমরা, এবং টার্গেট এই যে যে এখানে এন্ট্রি করব আমরা, কারণ এর উপরে যখন গেছে তখন আমরা এন্ট্রি করব। এন্ট্রি করে এই যে যে এসএলটা রয়েছে যতটা, তার ডবল আমরা টার্গেট রাখবো। তো এখানে সেটা ফুলফিল হয়েছে বলেই দেখতে পাচ্ছি। এবার দেখবো আমরা গ্র্যাভেস্টোন ডোজি। গ্র্যাভেস্টোন ডোজি একে ওই কবরের যে ইয়েটা, কফিনে যে ক্রুশ বিদ্ধ করে না, ক্রুশ দিয়ে দেয় যেটা খ্রিস্টানরা করে, এটাও ঠিক সেরকম দেখতে অনেকটা, এটা সেরকম দেখতে। দেখুন মানে কবর খোদা হয়ে গেছে, ক্রুশ বিদ্ধ হয়ে গেছে, তার মানে এই যে যে ট্রেন্ডটা চলছিল আপ ট্রেন্ড, আপ ট্রেন্ড শেষ। এবারে কি হয়েছে, এর সাইকোলজি তো আগেই বলেছি, যখন এর নিচে চলে আসলো তখন আমরা এন্ট্রি করব এখানে, এবং এই এসএল রাখবো এখানে, এবং এই যে এসএল যতটা তার ডবল বা তার ট্রিপল আমরা টার্গেট এখানে রাখতে পারি। বা অনেক সময় দেখা যায় মুভিং অ্যাভারেজ দিয়ে আমরা এই পুরো যে র্যালিটা আমরা ক্যাপচার করতে পারি। মুভিং অ্যাভারেজ নিয়ে আমরা পরবর্তীকালে ভিডিও আসছে, একেবারে সহজ বাংলায় মুভিং অ্যাভারেজ নিয়ে আসছি। যদি আপনাদের ভালো লাগে এই ভিডিওগুলো তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আপনি জানতে চান এমন কোনো বিষয় সেটা আমাকে কমেন্ট করুন, আমি অবশ্যই জানানোর চেষ্টা করব। এবার আমরা দেখব বুলিশ স্পিনিং টপ এবং বিয়ারিশ স্পিনিং টপ। দেখুন এরও কিন্তু কালার কোনো ম্যাটার করে না, এ কালার যে কোনো হতে পারে, কিন্তু আমরা দেখব যে আকৃতিটা এরকম হয়েছে, আকৃতিটা এরকম হয়েছে, এর আকৃতিটা আমরা দেখব, আমরা কালার দেখব না। এর সাইকোলজিটা কি, স্পিনিং টপ কথাটার ভিতরে এর সাইকোলজিটা রয়েছে, যেটা একটু বলে দিই। স্পিনিং টপ, স্পিনিং কি মানে যাকে বলে লাট্টু বা লাটিম, বাচ্চারা যেরকম লাটিম ঘোরায়, তো এটা কি করে, এটা হচ্ছে ট্রেন্ডকে ঘুরিয়ে দেয়। ধরুন এরকম নিচের ট্রেন্ডে চলছে, এইখানে তৈরি হয়ে গেল, এ তৈরি হয়ে গেল, তখন ও কি করবে, তখন এ এই ট্রেনটাকে ঘুরিয়ে উপরের দিকে নিয়ে যাবে। এটা হচ্ছে ট্রেন্ড ঘুরিয়ে দেয়, স্পিনিং টপ ট্রেনটাকে ঘুরিয়ে দিচ্ছে। এটাও তাই, ধরুন উপরে যাচ্ছে মার্কেটটা, উপরে যাচ্ছে, এখানে এ তৈরি হয়ে গেল, এখানে তৈরি, ও কি করবে, ট্রেনটাকে ঘুরিয়ে দেবে, ডাউন ট্রেন্ড করে দেবে। তো এটাকে ট্রেন্ড ঘুরিয়ে দেয়।
এর সাইকোলজি কি? এর সাইকোলজি হচ্ছে, দেখুন এটা হচ্ছে বায়ার, এ হচ্ছে সেলার। তো সেলার নিচে নিয়ে আসার চেষ্টা করছে এবং বায়ার উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি ও ঠিক জায়গা মতো রয়ে গেছে, অনেকটা জায়গা মতোই রয়ে গেছে। এও তাই, বায়ার উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেলার নিচে যাওয়ার নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি এক জায়গায় রয়ে গেছে। এর পরবর্তী ক্যান্ডেল কি দেখাবে তার উপর নির্ভর করছে প্রাইসটা উপরে যাবে কি নিচে যাবে, বা দেখা যাচ্ছে যে ট্রেনটা চলছে ট্রেনটা ঘুরবে কি ঘুরবে না। চলুন আমরা এটাকে চার্টে দেখে আসি। যে এখানে স্পিনিং টপ তৈরি হয়েছে, বিয়ারিশ স্পিনিং টপ তৈরি হয়েছে তৈরি হয়েছে এবং এর উপরে যখন একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, মানে এর উপরে যখন প্রাইসটা গেছে তখন বোঝা গেছে যে ভাই এই যে যে ট্রেন্ড চলছিল এই ট্রেন্ডটা এখন শেষ, এখন আপ ট্রেন্ড চলছে, চলবে। তো আমরা কি করব, এখানে এসএল রেখে আমরা এন্ট্রি করব এবং ওয়ান is to two আমরা টার্গেট রাখতে পারি বা মুভিং অ্যাভারেজ দিয়ে আমরা এটাকে পুরোটা ক্যাপচার করতে পারি। এবার আমরা দেখে নেব বিয়ারিশ স্পিনিং টপ। দেখুন এটা উপরে তৈরি হয়েছে। আগে বলেছিলাম যে বিয়ারিশ যে প্যাটার্নগুলো সেগুলো আমাদের একেবারে টপে হতে হবে, আর যেগুলো বুলিশ সেগুলো একেবারে বটমে হতে হবে, তাহলে সেটা ঠিকমতো কাজ করবে। ওই দোকানের মতো, আপনার গ্রামের দোকান না আপনার শহরের দোকান, আপনি সবসময় শহরের দোকান যেটা আছে, যেটা ইনকাম বেশি, যার দাম বেশি, সেটার উপর আকৃষ্ট হবেন। মানে বিয়ারিশ বিয়ারিশ প্যাটার্ন আপনি টপে খুঁজবেন আর বুলিশ খুঁজবেন আপনি ট্রেন্ডের নিচে। এবার দেখা গেলে এখানে ক্যান্ডেল তৈরি হয়েছে, এর নিচে ক্লোজ হয়েছে, আমরা এখানে এন্ট্রি করছি, এখানে আমরা সেল করে দিচ্ছি। আপনি ক্যাশে তো সেল করা যায় না, এটা একটা বড় সমস্যা, ক্যাশে তো সেল করা যায় না। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি করবেন কি, আপনি অপশান বাই সেল করতে পারেন, অপশান বাই সেল করতে পারেন, ইন্টারডেতে আপনি সেল করতে পারেন, বা আপনি ফিউচার সেল করতে পারেন। যদি নিচের ট্রেন্ড আছে, নিচের ট্রেন্ড গেলেও আপনি পয়সা কামাতে পারবেন অপশান থেকে, ইন্টারডে থেকে এবং ফিউচার থেকে। তিনটে অপশান আপনার কাছে রয়েছে। আজকে এই পর্যন্তই আমাদের সিঙ্গেল Candlestick প্যাটার্ন শেষ করেছি এবং সাইকোলজি বলারও অনেকটা চেষ্টা করেছি। এই যে যে প্যাটার্ন, দুটো ক্যান্ডেল, তিনটে ক্যান্ডেল বা তারও বেশি ক্যান্ডেল দিয়েও যে সমস্ত প্যাটার্ন তৈরি হয় সেটার ভিডিও আমি পরবর্তীকালে এনে দেবো যদি আপনারা চান। আমি চাইবো আপনারা কমেন্ট করুন, আপনারা এটাকে লাইক করুন এবং আমাকে জানান ভালো লেগেছে কিনা, আপনারা শেয়ার করুন। যদি ভিউ না হয় তাহলে এই সময় ব্যয় করে ভিডিও করে কি লাভ, যাতে লোকের উপকারী যদি না হয়। আপনি যদি আমার এই ভিডিওতে কোনো ইনফরমেশান ভালো পেয়ে থাকেন তাহলেই আমার এই কষ্টটা সার্থক বলে মনে করব। চাইব এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন বিষয় যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন এবং কি বিষয় জানতে চান সেটা জানার জন্য আমাকে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে। আজ আসি, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসব কোনো অন্য টপিক নিয়ে। নমস্কার।